রয়েছি মা, রয়েছি। ওই দিলীপ নগরের রাজা জয়সিংহ রয়েছি, ওর বাড়িতে গেলে নিশ্চয়ই আপনার পূজার প্রচার হবে মা।
দিলীপ নগরের রাজা জয়সিংহ, আমি শুনেছি সে রাজা যে শৈব ভক্ত, সে কি করবে মাতৃপূজা?
হ্যাঁ মা। মা গো, ঠিকই কথা, রাজা শৈব ভক্ত, কিন্তু মা রাজা কোনোদিন তো অতিথিকে বৈমুখ করে না মা। আপনিও গেলে হয়তো ফিরাবে না, কিন্তু মা গো একটি কথা, আপনি পূজার লাগিয়ে যখন যাবে মা, এই বেশি তো যা চলবে না, এক ছদ্মবেশে বেশ ধারণ করতে হবে।
কি কথা সুলোচনা,
আর ওই রাজার দুয়ারে গিয়ে আপনার মনের বাসনার কথা পূজা লাগিয়ে খুলে বলবে মা।
কেমন করে যেতে হবে সুলোচনা? এই রূপ কেমন করে পরিত্যাগ করতে হবে তুমি বলে দাও সুলোচনা, তুমি বলে দাও।
ও মা, এই রূপ না পরিত্যাগ করলে এই মর্তবাসীরা তোমার পুজো করবে না মা। তাই বলি কি জানো মা?
কোন রূপে যেতে হবে সেই দিলীপ নগরী?
হ্যাঁ মা। তারপর মা জানো, আপনার মনের কথা শুনি রাজা জয়সিংহ হয়তো পুজো না করে সেই পুজোর ফল কি দিতে পারে জানো মা?
কি দিতে পারে সুলোচনা?
দুটো চারটি গলা ধাক্কা মা।
না না সুলোচনা না, আমি কেমন করে যাব তাহলে সেই স্থানে?
মা গো, ওই রাজা জয়সিংহ ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে দোয়ার থেকে বাড়িয়ে দেবে, কিন্তু ঘাড় ধাক্কা খেয়ে ফিরে এসো না মা।
ফিরে আসবো না?
না মা।
কোথায় যাবো সুলোচনা?
কেন মা কেন? এক এক করি সাত রানী ওই মানুষ সরোবরে স্নান করতে যাচ্ছি। ছয় রানী স্নান করে বাড়ি ফিরে আসবি, আর অবশেষে থাকবি ওই বিমলা সুন্দরী মা।
তারপর বিমলা সুন্দরী, আমি কি করব?
মা গো, ওই রানীর সাত রানীর কোলে একটি কোনো পুত্র সন্তান হয় না মা। তাই আপনি ওই স্নানের ঘাটে ছোট রানী বিমলাকে বর দিয়ে আসবেন আর বলে আসবেন, ওরে মা বিমলা, আমার আশীর্বাদে তোর গর্ভে যদি পুত্র সন্তান হয় মা, মা ষষ্ঠী দেবী সরস্বতীর পুজো করিস মা।
বা সুলোচনা বা, আজ তোমার কথা শুনে বুঝলাম কিছু পেতে গেলে কিছু দিতে হয় মা।
কিন্তু মাগো, এই যাওয়ার সময় তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ মা, কিন্তু আমার কিন্তু মন চাইছে না তোমাকে ছেড়ে থাকতে মা।
সুলোচনা, শয়নে স্বপনে নিশি জাগরণে যখনই মা বলে করবি স্মরণ, আমি যে আসবো ছুটে।
হ্যাঁ মা। যতবার দেখি মা গো তোমায় আমি, যতবার দেখি মা গো তোমায় আমি, সাধ মেটে না মা গো তোমায় দেখি সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি। ও মা,
সুলোচনা,
সত্যি মা ফুলে নিয়ে ফিরেছো মা।
যাবো সুলোচনা, যাবো।
ভয় পেলে ব্যথা দিলি মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা দিলি মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে ছড়িয়ে চোখ মেলে তাই নন্দ মা ডেকে যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি। যদি নিতে মন জনম আমার, কোটি জনমে চাই চরণ তোমার। ওই যদি নিতে মন জনম আমার, কোটি জনমে চাই চরণ তোমার। তোমারই চরণ তলে তাই তো তোমায় তুমি ধন্য তোমার দেহ সুধা মেখে। যতবার দেখি তোমায় আমি যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার প্রেমে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। মাগো, কিন্তু মা, এই যে তোমায় বিদায় দেব, কিন্তু বিদায় দেওয়ার আগে আরেকটি কথা মা।
সুলোচনা, কি কথা?
কি কথা জানো মা?
কি কথা সুলোচনা?
এই বেশি তো যা চলবি না বললাম, কিন্তু মা পরনে একটি সাদা শাড়ি আর হাতের মধ্যে একটি লাঠি।
তাহলে কেমন করে যেতে হবে? সাদা শাড়ি, একটি লাঠি, তারপর
হ্যাঁ মা, আর কাঁধে থাকবে ভিক্ষের ঝুলি।
তাই নাকি?
হ্যাঁ মা গো, তাই তোমাকে বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে ওই রাজা জয়সিংহর বাড়িতে যেতে হবে মা।
তাই হবে সুলোচনা।
ও মা, এইবার আমি তোমাকে আমার মনের মতো করে সাজিয়ে দেব।
সুলোচনা, তাই সাজিয়ে দাও সুলোচনা।
আমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। আমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। শাড়ি তোমায় পরাইয়ে দিলাম, শাড়ি তোমায় পরাইয়ে দিলাম, মাথার কেশ পাকায়ে তোমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। তোমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। ও মা, হাতেতে দেব বেতের বাড়ি, হাতেতে দেব বেতের বাড়ি, কাঁধে ভিখার ঝোলে, তোমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। তোমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম। কাঁধেতে দেব ভিখারি ঝোলি, কাঁধেতে দেব ভিখার ঝুলি, হাতে বেতের লাঠি, আমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম, আমার মনের মতো করে আমি তোমায় সাজাইয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজাইয়ে দিলাম।
তাই চললাম সুলোচনা, একটু একটু করে আগে চললাম ওই দিলীপ নগরে।
বেশ, তাই চলো মা।